বলিউডের আলোচিত অভিনেতা বিশাল ভার্মা বিপুল পরিমাণ কোকেইন সহ বিমানবন্দরে আটক হয়েছেন। গত রোববার ২৮ সেপ্টেম্বর ভোরে সিঙ্গাপুর থেকে ফেরার সময় এই অভিনেতাকে আটক করা হয়। ভারতের গোয়েন্দা কর্মকর্তা চেন্নাই বিমানবন্দরে এই বিশালকে আটক করেন। এ সময় তার ট্রলি ব্যাগ থেকে ৩.৫ কেজি কোকেইন উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য বাংলাদেশি মুদ্রায় ৪৮ কোটি টাকা। এই অভিযানের নেতৃত্ব দিয়েছেন Chennai Customs Directorate of Revenue Intelligence DRI। Karan Johar পরিচালিত স্টুডেন্ট অব the year সিনেমায় অভিনেতা বরুণ ধাওয়ান, অভিনেত্রী আলিয়া ভাট ও সিদ্ধার্থ মালহোত্রার পাশাপাশি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন বিশাল বর্মা। এদিকে তদন্ত সূত্রে জানা গেছে, কম্বোডিয়া থেকে সিঙ্গাপুর হয়ে ভারতে ফেরেন অভিনেতা বিশাল ভার্মা। কম্বোডিয়ায় একদল অজ্ঞাত লোক অভিনেতাকে ব্যাগটি দেন। চেন্নাইয়ে পৌঁছে নির্দিষ্ট ব্যক্তির হাতে সেই ব্যাগ তুলে দেওয়ার কথা ছিল তার। তবে কর্মকর্তাদের দাবি, কোকেনটি শেষ পর্যন্ত মুম্বাই কিংবা দিল্লিতে পাচারের পরিকল্পনা ছিল।